হ্যালো গাইস, এই যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন সন্ধ্যা হয়ে আসছে।
এই যে নিয়া নিয়া
এই যে আমাদের বাড়ির বিড়াল বাসার থেকে চলে আসছে।
নিয়া নিয়া
এই যে তার মা মার কাছে বলতেছে খাওয়ার জন্য, খাওয়ান দেওয়ার জন্য।
কারণ দিতাম নাও নাও এই নাও।
কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে আমাদের ভিডিওটা তেমন বেশি একটা লাইটিং হচ্ছে না। হ্যাঁ, এই যে আমার বিড়ালটা, সে এই যে তার মায়ের কাছে কত সুন্দর করে বসে আছে।
হুম, দিচ্ছি। এই যে নাও, এই যে নাও। হুম, হ্যাঁ, ছোটটা ছোটটা এই যে ভিতরে আছে ছোটটা, ছোটটা ছোটটাই হয় না।
এই যে আমাদের বিড়ালের এখন,
এই যে নাও, এই যে নাও, এই যে নাও,
হ্যাঁ এই যে এখন বিড়াল মায়ের সাথে, হ্যাঁ এই যে মত বিনিময় করতেছে।
টাকা নিবা।
আমি দিতাম না কাউন তোরা যা, তুই আমার মারছস, তুই আমার মারস, নিজের কাছে আসতে চায়। বাবা আমার কাছে শুইছে, আমার কাছে শুয়ে পড়ছে। না না না, হুম
আমি তোর গা নিতাম না, গেলাম গা। থাক তুই, আমি যাই গিয়া। থাক তুই, যাই গে তুই, তুই থাক থাক, যাই যাই গিয়া।
হুম
হ্যাঁ,
বিড়ালটা মায়ের জন্য বাসায় যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে গা।
কি এই যে নিবা নিবা, নাও, আয়ো আয়ো নাও।
এই যে আমাদের বাইরের বিড়াল।